আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ ও দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 14 সেপ্টেম্বর রোজ শনিবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। তো বন্ধুরা দেখতে থাকেন। দর্শক বন্ধুরা, চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ কালকে থেকে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলায় আমার বাড়ির দোকানে। কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। কি অবস্থা ভাইয়া, কি অবস্থা
আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি কোনরকম চলে।
ব্যবসা, কি অবস্থা চলতেছে কোন রকম আর কি। তো বেচা কিনা হয়েছে নাকি সকালে?
সকালে তো টুকটাক দুই একটা স্লিপ করছি, হালকা পাতলা ঝড় বৃষ্টির জন্য মানুষজন কম বাইর হচ্ছে
মানুষজন আসতেছে না, কাস্টমার কম বন্ধুরা।
অবস্থা না।
ভাই, আমরা দিচ্ছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে রাজশাহী আলু,
রাজশাহীর আলু। এই আলুগুলো আজকে বাজার কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে 45 টাকা।
45 টাকায় দেখতেছেন বন্ধুরা আপনারা, রাজশাহীর আলুটা 45 টাকা বিক্রি হচ্ছে এখন সকালবেলায়। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন এটা হচ্ছে 90 টাকা।
190 টাকায় বিক্রি হচ্ছে বন্ধুরা। আপনারা দেখতেছেন এখন সকালবেলায় চায়না রসুন 190 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। চায়না ফেভারিট রসুন, এটা বড় সাইজের রসুনটা বন্ধুরা। আমরা দেখছি ইন্ডিয়ান এল সি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে 100 টাকা থেকে 102 টাকা।
100 টাকা থেকে 102 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমাদের দেখছি চায়না আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না আদা এটা বিক্রি হচ্ছে যে 195 থেকে 200 টাকা।
195 থেকে 200 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা। এই চায়না আদাটা হলো মিডিয়াম আদা, একবারে চিকনটাও না একবারে মোটাটাও না, মিডিয়াম সাইজের আদাটা বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা কেজিতে। বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমাদের দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে জয়পুরহাট,
জয়পুরহাটের আলু। এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
44 টাকা।
44 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন জয়পুরহাটের আলুটা আজকে বাজারে 44 টাকা কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে পাকিস্তান,
পাকিস্তানি পেঁয়াজ। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
পাকিস্তানি বিক্রি হচ্ছে যে 82 টাকা,
82 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি এই পাশে পাকিস্তানের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
একই দামে বিক্রি হচ্ছে, 82 টাকা।
একই দামে বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন পাকিস্তানি পেঁয়াজটা আজকে বাজারে প্রতি কেজি 82 টাকা রেটে বিক্রি হচ্ছে।
আমাদের দেশি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
দেশি এটা হচ্ছে পাবনা ভেজ তোফাজ মার্কা,
আপনার পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা 102 টাকা থেকে 3 টাকা।
102 টাকা থেকে 3 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন একবারে ফ্রেশ পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজটা দেশি পেঁয়াজের ভিতরে। আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি রাজবাড়ি
রাজবাড়ি পেঁয়াজ। এটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
বি মার্কা মাল, এটা হচ্ছে 102 টাকা।
102 টাকা রেটে বিক্রি হচ্ছে রাজবাড়ি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একেবারে ছোট না বড় না, মিডিয়াম সাইজের পেঁয়াজটা 102 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে একটা পেঁয়াজের লট, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও পাবনা,
পাবনার পেঁয়াজ। এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা হচ্ছে 102 টাকা থেকে 3 টাকা।
102 টাকা থেকে 3 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন আপনারা এই পেঁয়াজটা একেবারে বড় সাইজের পেঁয়াজ, দেশি পেঁয়াজের ভিতরে, যেটা ইন্ডিয়ান এলসি পেঁয়াজকে হার বানাবে, একেবারে বড় সাইজের পেঁয়াজটা বন্ধুরা আপনারা দেখতেছেন 102 টাকা রেটে প্রতি কেজি বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে রাজশাহী,
রাজশাহীর আলু। এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
রাজশাহীর আলু হচ্ছে এটা 45 টাকা।
45 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন রাজশাহীর আলুগুলো একেবারে বড় সাইজের আলু, আপনারা দেখতেছেন 45 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে 102 টাকা, 2 টাকা 3 টাকা।
102 টাকা থেকে 3 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা হচ্ছে 91 টাকা 92 টাকা এরকম বেচতেছে।
191 টাকা থেকে 192 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন চায়না পিওরেট রসুন। আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাট
জয়পুরহাট। এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
43.5 থেকে 40,
43.5 থেকে 46 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা
43.5 থেকে 44 টাকা।
এই আলুগুলা 1-2 দিন আগের আলু, এই জন্য রেটটা প্রতি কেজিতে প্রায় 1 টাকার মতো কম। আমরা দেখতেছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাট।
এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে? 43.5 থেকে 46 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা এই আলুগুলা 1-2 দিন আগের আলু, এই জন্য প্রতি কেজিতে 1 টাকার মতো কম। বন্ধুরা আমরা খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমরা দেখতেছি দেশি পেঁয়াজের এই কটা মাল, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে রাজবাড়ির ছোট সাইজ মাল, এটা 100 টাকা।
100 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছে ছোট সাইজের মাল প্রতি কেজি 100 টাকা বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ।
আমরা দিচ্ছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো বিক্রি হচ্ছে 101 টাকা, 2 টাকা।
101 টাকা থেকে 2 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
আছে, আমদানি আছে, ভালো আছে মোটামুটি।
ভালো আছে, বেচা কিনা নাই?
একদম বেচা কিনে নেই, ঝড়ের জন্য কোনো কাস্টমার নামতে পারে নাই,
বন্ধুরা আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ দর হচ্ছে চট্টগ্রামে।
ঝড় পড়তেছে অনবরত, কালকে থেকে ঝড় বন্ধ নেই।
বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো গাড়বো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
কি অবস্থা ব্যবসা পরিস্থিতি কি অবস্থা?
আছে ভালো, খারাপ না।
তো দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
রাজীব ট্রেডার্স, মধ্যম চাকতাই।
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
এটা 99 থেকে 100 টাকা।
99 থেকে 100 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি হচ্ছেন?
186 টাকা, 188 টাকা।
186 থেকে 188 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন চায়না রসুন, মিডিয়াম রসুন, পিওরেট রসুন, একেবারে ফ্রেশ রসুন।
জি,
আমরা দেখছি দেশি পেঁয়াজ মিডিয়াম সাইজ, এগুলো কত করে বিক্রি করতেছে?
এটা 101 টাকা থেকে 102 টাকা।
101 টাকা থেকে 102 টাকা রেটে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন।
জি,
আমরা দেখতেছি এই পাশে একটা লট ভাই, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটাও সেম 101 টাকা থেকে 102 টাকা।
101 টাকা থেকে 102 টাকা রেটে বিক্রি হচ্ছে।
জি,
বন্ধুরা আপনার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনা পেঁয়াজ, এটা 103 টাকা।
আপনার পেঁয়াজ একটু মোটা সাইজের পেঁয়াজ বন্ধুরা আপনারা দেখতেছেন, এই জন্য কেজিতে 1 টাকা 1.5 টাকার মতো বেশি, 103 টাকা রেটে বিক্রি হচ্ছে।
জি,
বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা 100 টাকা।
এটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও পাবনা মিডিয়াম ছোট আর কি, এটা ছোট মিডিয়াম।
আপনার পেঁয়াজ মিডিয়াম পেঁয়াজ বন্ধুরা আপনারা দেখতেছেন 100 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি এই পাশে এগুলো কোন জায়গার মাল?
এটা আপনার এই দিনাজপুরের মাল এগুলা।
এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা হচ্ছে আপনার এই 103 টাকায় এটা।
103 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন।
জি,
বন্ধুরা দেশি পেঁয়াজটা আজকের বাজারে 101 টাকা, 2 টাকা, 3 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলা জয়পুরহাট
এগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
43.5 থেকে 44 টাকা।
43.5 থেকে 44 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আলুগুলো আজকে বাজারে এভারেজে 43.5, 44, 45-এর ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই পাকিস্তানি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
পাকিস্তানি পেঁয়াজ গুলো হচ্ছে আপনার এই এগুলা 85 থেকে 87 টাকা।
85 থেকে 87 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন।
জি।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।